নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো প্রতিদিনের মতন আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা কেমন আছো বলিও, যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, প্রায় ছয়টা বেজে গেছে, ছয়টার সময় ঘুম থেকে উঠলাম। তো এখন একটু সকাল সকাল একটু ঠান্ডাটা বেশি লাগে, সেই কারণে একটু লেট করে ঘুম থেকে উঠে যাই। তো ঘুম থেকে উঠে সবার প্রথম মন্দিরের পাশে আসি, মন্দিরে একটু ভগবানকে একটু নমস্কার করি। তারপরে ওই যে ক্ষেতের দিকে আসি, জানোই তো এদিকে আমাদের আলু ক্ষেতের মধ্যে মুরগি হাঁস বলো সকাল হলে একবারে নেমে পড়ে মাঠের মধ্যে। তো এখানে কাঁঠালের মুচি দেখতেছি, দেখতেই পাচ্ছ। তো কি বলো তো, এই যে ঘুম থেকে ওঠার পরে আমার একটা ডিউটি হয় কি, আলু ক্ষেতের মুরগি তাড়ানো আর এই গাছপালা মানে সব কিছু মিলে একটু দেখাশোনা করি আর কি, ভালো লাগে একটু সকালটা একটু গাছপালা দিয়ে দেখলে বা মানে আলু খেতে টেতে দেখলে, একটু ফুল টুল দেখলে মনটা একটু ভালো লাগে, একটা আলাদা পরিবেশ মনে হয়। তো দেখতেই পাচ্ছ ফুল, ফুলের পাশেও চলে আসি, ফুল দেখা শুরু করেছি। কি বলো তো, আমার না এবার মনে খুবই কষ্ট জানো, প্রতি বছর আমার মানে বাগানটা, এই ছোটো ছোটো বাগানগুলো না অনেক বিভিন্ন রকমের ফুল ধরতো, ফুল ফুটতো। আর এই বছরও ফুল ধরছে, ফুটছে, কিন্তু খুবই কম, খুবই ছোট, এরকম হয় না কখনো। এই বছরটা আমার কেন যে এরকম হয়ে গেছে জানি না, কেন যে এরকম দুর্ভাগ্য নেমে আসলো আমার জীবনে, আমি নিজেও বলতে পারতেছি না। তো কি আর বলবো, সবে হয়েছে কপাল আমার, কারণ বলে না কপালের নাম গোপাল। জানো আগে আমাদের বাড়িতে এত ফুল ছিল, আমাদের বাড়ির ফুল দিয়ে মানুষের বাড়িতে পুজো হতো। আর এখন আমার বাড়িতে ফুল নেই, আমি মানুষের কাছে গেলে ফুলের জন্য অপমানিত হতে যাই। আমি যদি কারো গাড়িতে একটু ফুলের জন্য যাই, বলে কি আমাদের বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আরে ভগবানকে তো দিব না, শুধু ভগবানের চরণে কয়েকটা ফুল দেওয়ার জন্য যদি মানুষের বাড়িতে ফুলের জন্য যাই, তারা কত রকমের আমাকে খটা দেয়, তাদের বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, ওরা ফুল ওদের জীবন, ফুলের জন্য ওরা সব কিছু করতে পারে। কারণ কয়টা ফুলের জন্য আমি এই যে বারবার আমি ভগবানের জন্য ফুল আনতে যাই, কিন্তু মানুষের অপমান ছাড়া আর কিছু পাই না। মানুষের বাড়িতে ফুল আনতে গেলে আরে টাকা পয়সা দিয়েও তো লাগাচ্ছ না, ধরো বীজ ফেলতেছো গাছ উঠে যাচ্ছে, আর ফুল তো ফুটেই ভগবানের জন্য, তাই না? কিন্তু কেউ দিতে চায় না। আসলে মানুষের মানসিকতাগুলো আলাদা হয়ে গেছে, এই স্বার্থের দুনিয়া সবাই স্বার্থপর হয়ে গেছে। কারণ এখন মানুষের মধ্যে দয়া মায়া এই জিনিসগুলো নাই। তো চলো অন্য কোথায় চলে যাই আমরা, যে যেরকম কর্ম করবে তার সেরকম ফল। তো প্রতিদিনের মতন ঘর ঝাড় দেওয়া, মনে করো ঘর লেপা, বিছনা গুটানো, এইগুলো তো আমার আছে প্রতিদিনের মতন। তো মেয়েকে নিয়ে বড় ছেলে আমার এদিকে রাস্তার দিকে গেল, তো আমি বিছনা টিছনা গুটিয়ে নিলাম, বিছনা টিছনা গুটিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো এইবার আসলাম উঠানের মধ্যে, কারণ উঠানটা আমার ঝাড় দিতে তো লাগবে। তো আমার উঠানটা একটু বড়, তাই আমার ঝাড় দিতে একটু লেট হয়, কারণ বাড়িটা বাড়িটা গোটা ঝাড় দিতে লাগে, তারপরে আবার রাস্তা, ওইদিকে গোটা লম্বা রাস্তাটা ঝাড় দিতে লাগে, এর জন্য আমার অনেকটাই লেট হয়ে যায়।
তো এই মানে যত দিন যাচ্ছে তত আমার কোমর ব্যথা, আমার পা ব্যথাটা যেমন বেড়ে যাচ্ছে, জানি না কেন যে এত পা ব্যথা, কখনো এরকম হয় নাই। এ আজকে এক দেড় বছর ধরে এই প্রবলেমগুলো আমার মানে সবসময় দেখা যায়। আর মাথা ঘোরা, তো কী বলবো বলো তো, তিন তিনটা বাচ্চাকে সামলাইতে লাগে, সংসারের কাজ সামলাইতে লাগে, তো নিজের দিকে তো মানে খেলে দিতে পারি না। কখনো হয়তো মাথা ঘোরার ওষুধ এনে দেয়, যখন মনে করো মাথা ঘুরতে ঘুরতে মানে পুরো আমি ক্লান্ত হয়ে পড়ি, তখন একটু ওষুধ হয়তো গালে দিই, যে নিজেকে যে একটু সময় দিব, নিজেকে যে একটু রেস্ট দিব, ওই মানে সময়টা আমি পাই না। তো এটা হলো বৃহস্পতিবারের ব্লগ, কারণ আমি শুক্রবার দিন পোস্ট করতে পারিনি, একটু প্রবলেম ছিল। তো আমি বৃহস্পতিবার দিন না সরি ভুল বললাম, বুধবার দিনে আমি সব একবারে ঘর দরজা মানে লেপে মুছে পরিষ্কার করে রাখছি, মানে রান্নাঘরটা। আমি একটা কথা ভুল বললাম, এটা বুধবারের ব্লগ, বৃহস্পতিবার ভুল করে বলে দিয়েছি, তোমরা কেউ কিছু মনে করো না। তো রাত্রিবেলায় ঘর দরজা লেপে মুছে সব কিছু পরিষ্কার করে রেখেছি, শুধু বড় ঘরটা আমার লেপার বাকি ছিল, বড় ঘরটা আমি বৃহস্পতিবার দিন লেপেছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো আজকে হলো নিরামিষ সবজি। তো এখানে অনেক কিছু দিয়েছি, বেগুন বলো, টমেটো বলো, আলু বলো, মানে এগুলো হলো কুমড়া এ লাউয়ের ডাঁটা কাকিদের বাড়ি থেকে নিয়ে আসলাম। সব কিছু দিয়ে একটু ঝাল ঝাল করে আজকে একটু নিরামিষ সবজি বানাবো। তো কি বলো তো, এদিকে মানে ভাত সবজি বসায় দিয়েছি সব কিছু মানে আয়োজন করে। আর আমি আর মেয়ে এদিকে যাচ্ছি মাঠে, মাঠে যাচ্ছি এখানে ধনে পাতা আনার জন্য। এই যে পাশে যেগুলো মানে ধনে পাতা, পালং শাক, লাপা শাক যা কিছু ফেলছি সব হাঁস মুরগা এগুলো খায় নিছে।
এদিক দিয়ে উঠো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে উঠো, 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 যাও, উঠো, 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 পড়ে যাবা।
তো কি বলো তো, এখন মানে ওই যে আলু সাইডে সাইডে যে রোলগুলো আছে ওগুলোর মধ্যে ওই যে শসার গাছ টাছ লাগাইছে, ওইদিকে একটু ফাঁকে একটু ধনে পাতাও ফেলে দেওয়া হয়েছে।
চলো, কোথায়? হ্যাঁ, চলো। হুম।
তো ওগুলো মানে মুরগি দেখে নাই, তো দুই চারটা আর কি উঠছে। তো আমি ভাবতেছি একটু নিরামিষ সবজিতে যদি একটু ধনে পাতা দিই না, সবজিটা কিন্তু একটু আলাদা রকমের হয়, খাইতে কিন্তু একটু স্বাদ লাগে। আর আমার বৃহস্পতিবারের দিনে নিরামিষ সবজি না খেতে খুব টেস্ট হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমি নিরামিষ সবজি এখানে বসায় দিয়েছি। তো কি বলো তো, কারণ এই রান্নাটা আর পুজো দেওয়াটা আর বাসি বিছনাটা, এই তিনটে জিনিস যদি তাড়াতাড়ি আমাদের হয়ে যায় না, তাহলে কিন্তু সারাদিনের কাজটা ভালো এগিয়ে যায়। তো রান্নাবান্না আমার সেরে, তো সরি তোমাদের সামনে একটা কথা শেয়ার করি, কারণ পিছন দিকে আমি এখন ভয়েস দিচ্ছি যে কুত্তা ঘেউ ঘেউ করতেছে, প্লিজ একটু মেনে নিও। কারণ কি বলতো, এখন না কুত্তাগুলো অতিরিক্ত একবারে চেঁচামেচি করে। তো আমি ঘরে বসে ভয়েস দিচ্ছি, তবুও বাইরে থেকে আওয়াজ আসতেছে। তো দেখো আমি আজকে বৃহস্পতিবার উঠান টুঠান সব কিছু লেপে নিলাম। আর লেপে টেপে দেখো দেখতে এত সুন্দর লাগতেছে। তো এইগুলো মাটি দিয়ে লেপলাম, এখনও মানে মাটিগুলো শুকায় নাই, তো তবুও কিন্তু উঠানটা দেখতে খুব ভালো লাগতেছে।
তো উঠান টুঠান লেপে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে তো আমাদের আলু খেতে কাকা সার দিচ্ছে, কারণ আলুর ড্রেনগুলো বাঁধবে, জল দেওয়ার সময় হয়ে গেছে। তো আমি যেখানে কয়েকটা গাছ লাগাইছি, কুমড়া গাছ, লাউ গাছ, শশা গাছ, তো ওগুলোর মধ্যে একটু সার দিচ্ছি। কাকা বলতেছে একটু সার দিয়ে জল দেওয়ার জন্য, তো আমাকে বলছে যাতে একটু কম কম করে সার দিই। তো মা মেয়ে এখানে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমার মা মেয়েটা তো খুবই কামালি হয়েছে, কাজের কামালি হয়নি, অকাজের কামালি হয়েছে, এখনও ভালো মন্দ কিছুই বোঝে না। তো কী বলতো, মাটিগুলো আগে খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে খুঁড়ে তারপরে সারে সারগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ইউরিয়া সার। তো তারপরে যদি একটু গাছ টাছগুলো বাড়ে, একটু পাতা টাতাগুলো ছাড়ে, কারণ কি বলতো লাউ গাছটা তো এমনি নষ্ট হয়ে গেছে, মানে কীরকম হয়ে গেছে, ফল আসছে প্রচুর পরিমাণে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো দেখো সবথেকে আমার ফেভারিট জিনিস সেটা হচ্ছে ধনে পাতা, কারণ ধনে পাতার পাগল আমি খুবই, আমার ধনে পাতা খুব ভালো লাগে। ধনে পাতা চাটনি বলো বা ধনে পাতা আলু টালু দিয়ে ভাজি বলো বা নিরামিষ সবজি বলো, আমার খুব ভালো লাগে। তো যাকে তো এখানে বাজার নিয়ে আসে, দেখো বেগুন নিয়ে আসে, শালগম নিয়ে আসে, ধনে পাতা নিয়ে আসে, বতুয়া শাক নিয়ে আসে, সিম, আলু সব কিছু নিয়ে আসে। কারণ কি বলো তো বাচ্চারা না আমার মানে একটু যদি কোনো দিন যদি একটু নর্মাল সবজি হচ্ছে খেতেই চায় না। এখনকার বাচ্চা যে কেন এরকম জানি, আমরা যখন জন্মাইছিলাম তখন আমাদের বাবা মা যদি লবণ ভাত দিত আমরা লবণ ভাতে খেতাম, যদি লঙ্কা দিয়ে ভাত দিত লঙ্কা দিয়ে খেতাম, কিন্তু এখনকার দিনের বাচ্চা কাচ্চা না ওগুলো পছন্দই করে না, খেতেই চায় না। তো এখন রাতের রান্না হয়ে গেছে আমার। রাতের রান্না আজকে হলো আলু ভাজি, আর সকালে নিরামিষ সবজি আছে আর বেগুন ভাজি আছে। তো বর বলছে আজকে খাবে না, ওর কোথায় নিমন্ত্রণ আছে ওইখানে গেল। তো আমরা মা ছেলে তিনজন, এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো আজকে ব্লগটি কেমন লাগলো?